নমস্কার, আমি ABKC-SANGAM-এর তরফ থেকে Mahuya Nandi. আমরা সকলেই জানি যে আমাদের বাঙালিদের প্রিয় উৎসব দুর্গাপূজা তো চলেই এসেছে, আর আমরা ABKC-SANGAM-এর তরফ থেকে একটা পুজোর আড্ডা সিরিজ নিয়ে এসেছি। আজকে আমার পরের আহ, পর্ব নিয়ে আমি আজকে এসেছি। আচ্ছা, পুজো মানেই আমরা যেটা জানি সেটা হলো ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, তার সাথে হচ্ছে প্রতিমা আর প্রতিমার সাজসজ্জা। তো আজকের আমার আড্ডার জন্য আছে, আজকের আমার আড্ডার বিষয় হলো সেই ডেকোরেশন। আর আমার সাথে আজকে আড্ডা দেওয়ার জন্য আছে Tatini Roy Chowdhury and Aishiki Banerjee. আজকে আমার সাথে আড্ডা দেওয়ার জন্য আছে Tatini Roy RoyChoudhury আর ঐশিকি ব্যানার্জি।
নমস্কার।
আচ্ছা তটিনী, ঐশিকি, কেমন আছো তোমরা?
খুব ভালো।
ভীষণ এক্সাইটেড পুজোর জন্য।
হ্যাঁ, একদম কাছেই, আর কটা দিন মাত্র।
পুজো তো চলেই এসেছে। আচ্ছা, আমি প্রথমেই জানতে চাই, তোমাদের থেকে তুমি আমাকে জানিও যে এই যে পুজোর ডেকোরেশন, প্রতিমা, সাজসজ্জা, এই জিনিসটা পুরো পুজোর উপরে ঠিক কতটা প্রভাব ফেলে বলে তোমার মনে হয়?
আচ্ছা, এখানে মানে একটা বলা দরকার, সেটা হচ্ছে আমাদের যে দুর্গাপুজো, হ্যাঁ, তো আমরা তো আমাদের পশ্চিমবাংলা, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেই এটা আমরা দেখে বড় হয়েছি। তো সেখানে ওটা এমন একটা জায়গা অল ওভার the world যেটা হেরিটেজ হিসেবে জানা হয়, হ্যাঁ, মানে সেটা হচ্ছে যে ওখানে ওয়ার্ল্ডের সবচেয়ে মানে স্পেকটাকুলার আর্কিটেকচার তৈরি করা হয় চার দিনের জন্য, তারপর ভেঙে ফেলা হয়। হ্যাঁ, তো সেইটা হচ্ছে আমাদের কাছে পুজোর যে ডেকোরেশন তার একটা যে ভ্যালিউ বলো, সেটা হচ্ছে এখানে। হ্যাঁ, ওখানে আমরা যেটা করি এখানে সবসময় সেটা আমাদের অ্যাচিভ করে ওঠাটা পসিবল হয় না, বাট যতটা আমরা পারবো সেটা এখানে করাটা তো আমার মনে হয় যে মানে পুজোকে এটা ছাড়া আলাদা করে তো মানে দেখা যায় না, যে ডেকোরেশন ছাড়া আমরা পুজো দেখবো, মণ্ডপ সজ্জা, পুজোর সজ্জা ছাড়া আমরা মানে পুজো ভাবতে পারি না, তাই না?
একদম, একদমই ঠিক কথা এটা। মানে আমাদের কাছে, আমাদের কাছে ঠাকুর দেখতে যাওয়া মানেই হচ্ছে তার প্রতিমা দেখা, তার সাথে প্রতিমা সাজসজ্জা দেখা, প্যান্ডেল। তো এটা ওর সাথে আমারও মনে হয় তুমি ঠিকই বলেছো, এটা পুরোপুরি জড়িত হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঐশিকি, আমি আমার যেটা এবার আমি যেটা জানতে চাই যে আহ, পুজো যেহেতু চলে এসেছে, তো এই পুজোর যে ডেকোরেশন আছে, তোমরা সেটার কি কি প্ল্যানিং করেছো বা কিভাবে প্ল্যানিং করেছো যদি আমাদেরকে একটু জানাতে।
এবারে এটা নিশ্চয়ই জানো, আহ, পুজো আমাদের এখানে তিরিশ বছর আমরা উদযাপন করছি ABKC-SANGAM-এর পুজো।
হুম।
তো তার জন্য নিশ্চয়ই আমাদের অনেক চমক রাখার দরকার, সেটার জন্যই আমরা চেষ্টা করছি সবাই মিলে। আর তার জন্য আমাদের নিজেদের একটা গ্রুপ ফর্ম করা হয়েছে এবং সেখানে সবাই অনেকেই ইনভলভ হয়েছে এবং তাদেরকে নিয়ে আমরা কাজ করছি। কিছু কিছু আমাদের মানে আমাদের তো পার্সোনাল টাচ দিতেই হচ্ছে নিজেদেরকে, সেখান থেকে আমরা মানে নানা রকম নিজেদের নি- নতুন চিন্তা এক্সপ্রেস করার চেষ্টা করছি এবং একটা অন্যরকম তুলে ধরার চেষ্টা করছি। আমাদের প্রতিমা তো আছেই, তো সেই প্রতিমা ভীষণ সুন্দর। তো সবাই মিলে এসে যদি দেখেন পুজো, এবারে সবাইকার একটা অন্যরকম ফিলিং হবে এবং আমরা চেষ্টা করব সেই পুরনো স্মৃতিকে আবার নতুন করে জাগিয়ে তোলার বাঙালিদের মধ্যে। তো সেটাই আমাদের চেষ্টা হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আচ্ছা তটিনী, এই যে ঐশিকি আমাকে বললো যে এবিকেসির এটা তিরিশতম পুজো, তো এই তিরিশতম পুজোর জন্য কোনো সারপ্রাইজ এলিমেন্ট কি আমরা এক্সপেক্ট করতে পারি এই আহ, পুজোতে?
আচ্ছা, সারপ্রাইজ এলিমেন্ট মানে বলতে এখন আর সারপ্রাইজ নেই, আমরা সবাই যেহেতু আলোচনা করছি সবাই জেনেই গেছি। কিন্তু আমাদের এবছর পুজোর যে থিমটা আমরা রেখেছি সেটা হচ্ছে আমাদের কলকাতা দক্ষিণেশ্বর মন্দিরটা। হ্যাঁ, তো দক্ষিণেশ্বর মন্দির আমরা জানি যেমন রানী রাসমণি স্থাপনা করেছিলেন, তো সেটা মা কালীর মন্দির, কিন্তু স্থাপনাও করেছেন হচ্ছে রানী রাসমণি। তো মানে এটা আমরা বলতে পারি যে নারী শক্তির একটা আহ, মানে নিদর্শন, হ্যাঁ নিদর্শন বলা যেতে পারে।
প্রধান
তো সেই থেকেই আমরা ভাবছি যে আমাদের দক্ষিণেশ্বর থিম মন্দিরে আমাদের আমরা এবার মা দুর্গার যে মানে পুজো সেটা আমরা করবো। তো আমাদের ফুল থিমটাই আমরা চেষ্টা করছি, বিশেষ করে মণ্ডপের ওখানে যে আমরা থিমটা চেষ্টা করছি যে মন্দির এবং তার সঙ্গে অ্যাসোসিয়েটেড রাখতে। বাকিটা এখনই বলবো না, বাকিটা মানে সারপ্রাইজ থাকুক, মানুষ এসে কিছু তো একটু দেখতে পায়, তাই তো?
সারপ্রাইজ থাকুক, একদম।
আচ্ছা, এবারে তো অনেক কিছুই তোমরা তাহলে সারপ্রাইজ প্ল্যান করে রেখেছো যা দেখছি।
একদম একদম,
তো ঐশিকি, এত কিছু সারপ্রাইজের মধ্যে তুমি আমাকে বলো আরেকটু ডিটেলে, তুমি কি আমাকে একটু টিজার দিতে পারবে যে কি আমরা এক্সপেক্ট করতে পারি এখানে, কি আর আছে?
সারপ্রাইজটা তো বলে দিলে হয়েই গেল। আমরা চাই সবাই আসুক, আমরা সবাই দেখুক আমাদের হার্ড ওয়ার্ক, আমরা যেটা ইয়ে করছি নিশ্চয়ই।
ঠিকই, নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, তো আছে, আপনারা এরকম আসবেন, সবাই আসুন এবং দেখতে পাবেন যে একটা মন্দিরের একটা অনুভব হবে, মন্দিরের যেন ঢুকছেন এরকম আমাদের একটা পরিবেশ তৈরি করার আমাদের চেষ্টা আছে। সেটা যতটা আমরা পারবো আমরা সেটাই পরিকল্পনা করেছি এখনো, তো সেটাই এখন দেখা যাক কত কতদূর আমরা কতটা এক্সিকিউট করতে পারি।
নিশ্চয়ই।
হ্যাঁ, তো সেটাই। আর আপনাদের কোঅপারেশন সবসময় এক্সপেক্টেড, তো এটাই আমরা। এবং আর একটা জিনিস যেটা ইম্পর্টেন্ট, আমরা চেয়েছি আর কি কলকাতার আদলে রাখার জন্য একটা ফটো বুথ করা হচ্ছে,
আচ্ছা,
মানে ওটা আমাদের মন্দিরের সঙ্গে মানে সামঞ্জস্য।
ওটা আমাদের মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখে আর কি।
বাহ, অসাধারণ।
হ্যাঁ, তো সেটাতে যাতে সবাই মানুষ বুঝতে পারে যে কলকাতার মধ্যেই আছেন, আমরা বাইরে নেই, এত দূর আমরা আসি সেলিব্রেট করি পুজো, কিন্তু একটা ফিলিং তো দরকার আমাদের, তো সেইটার জন্যই আমাদের একটা চেষ্টা।
সেই থাকে।
এবার এবং আমাদের চেষ্টা করা হয়েছে মানে মানুষজন আমরা যে ভেনিউতে ঢোকার
হ্যাঁ,
হুম হুম।
সঙ্গে থেকে মানে গেট থেকে একটা যেন ওই পুজোর ভাইবটা সেটা যেন পায়, এটা আমরা চেষ্টা করছি করার।
একদম, হ্যাঁ, পায়, হ্যাঁ,
হ্যাঁ দেখি,
আমি লাইক তোমরা যেভাবে প্ল্যান করছো, আমার তো এখানে মনে হচ্ছে যে মানুষজন দেশের বাইরে এসেও দেশের স্বাদটা পেয়ে যাবে তোমার।
একদম, অ্যাকচুয়ালি, হ্যাঁ,
মানে actually that is the idea, মানে আমরা সেটাই চাইছি।
অ্যাটলিস্ট আমার এত কিছু শুনে তো আমার ওইটাই ফিল আসছে যে আমি যদি যে মুহূর্তে আমি ঢুকবো তোমার প্যান্ডেলে, আমার মনে হবে কি লাইক আমি আমার নিজের দেশে
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম।
রাইট
পুজো
আছি, নিজের
রাইট রাইট
আমাদের কাছে একটা নস্টালজিয়া,
মাটিতে আছি।
রাইট,
তো
একদমই তাই।
হ্যাঁ।
সেটাই সেটাই বারবার ক্রিয়েট করা আর কি, সেটাই আমাদের প্রচেষ্টা।
আচ্ছা, এত কিছু যে তোমরা প্ল্যান করে রেখেছো, এত সারপ্রাইজ এলিমেন্ট তোমরা রাখছো, থিম ফলো করছো, তো এত কিছু প্ল্যানিং তোমরা এক্সিকিউট কিভাবে করছো সেটা আমি বুঝতে পারছি।
আচ্ছা, মানে এক্সিকিউশন দেখো, এটা মানে পুজো, আমরা দুর্গাপুজোকে বলি সার্বজনীন, মানে ওটা একজনের পক্ষেও সম্ভব নয়, না তো পুজোটাকে এনজয় করা, না তো পুজোটাকে মানে দাঁড় করানো।
হুম হুম
তো অবভিয়াসলি আমরা একটা আহ, মানে কমিটি, হ্যাঁ হ্যাঁ
এমন বাইরে থাকি বিদেশে,
হুম
হ্যাঁ,
সবকিছু দাঁড় করানো is very difficult এখানে।
অ্যান্ড এখানে আমরা অবভিয়াসলি একটা কমিটি, যেটা বললো শুরুতে
হ্যাঁ,
একদম
যে আমরা একটা কমিটি বানিয়েছি এবং সেখানে আমাদের অনেকেই আছে যারা হয়তো মানে প্ল্যানিং ফেজে না থাকলেও এক্সিকিউশন ফেজে আছে, যারা একদম এসে মানে একটা ধরো আমি একটা থিম বানানো হচ্ছে, সেটাকে দাঁড় করানোও একটা কাজ।
অনেকেই আছেন।
বড় কাজ একদম।
হ্যাঁ, তো এখানে অনেকেই চিপ ইন করছে। হ্যাঁ, মানে আমরা যদি জিনিস আনা হচ্ছে, হ্যাঁ, কলকাতা অ্যাকচুয়ালি মানে আহ, যারা অ্যাকচুয়ালি পুজো টুজোর সঙ্গে যুক্ত তারা ওখান থেকে একদম অথেন্টিক জিনিস পাঠিয়েছেন।
আমাদের কলকাতা থেকেও প্রচুর জিনিস আনাতে হচ্ছে কলকাতার, হ্যাঁ সঙ্গে যুক্ত তারাও, হ্যাঁ
হ্যাঁ, আমরা সেগুলো নিয়েও কাজ করছি।
সেই নিয়ে কাজ করছি। দেবব্রত দার কথাটা না বললেই নয়, আমাদের কলকাতার থেকে উনি অনেক কিছু করে পাঠিয়েছেন।
হ্যাঁ
তো সেটাই সেটাই একটা বড় সারপ্রাইজ থাকলো, সবাই মানুষজন আসুক, সেটা দেখলে সবাইকার খুব ভালো লাগবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বললে আরো অনেক কিছু বলা যেতে পারে, বাট the thing is আমরা চাইছি না আর কিছু বলতে, আমরা চাইছি এবার লোকে আসুক, হ্যাঁ, এবং তারা নিজেরা দেখে যাক আমরা অ্যাকচুয়ালি করছি হ্যাঁ।
এসে দেখো।
হ্যাঁ, এবারে এটা যেটা না বললেই নয়, কলকাতা থেকেও আমাদের প্রচুর জিনিস আনা হচ্ছে এবং পুজোর জন্য যেটাকে আমরা মানে এক্সিকিউট করার জন্য যেটা জিজ্ঞেস করলে সেটার জন্য আমরা কলকাতা থেকেও প্রচুর হেল্প পেয়েছি। আর যার কথা না বললেই নয় সে হচ্ছে দেবব্রত দা। দেবব্রত দেবব্রত দাই অনেক কিছু করে পাঠিয়েছেন এবং সেটা দেখার জন্য মানুষজনকে আসতে হবে।
একদম, মানে আমরা কলকাতা থেকে অথেন্টিক জিনিস আনিয়েছি, যেটা মানে পুজোটাকে আমরা যতটা পারি অথেন্টিক করার চেষ্টা করেছি।
হ্যাঁ, একদম অথেন্টিক করার চেষ্টা, একদম।
হ্যাঁ, মানে আরো অনেক কিছু আছে যেগুলো আমরা অ্যাকচুয়ালি এখনই বলতে চাইছি না, মানে সারপ্রাইজ এলিমেন্ট গুলো।
আর পুজো তো আমাদের নস্টালজিয়া পুজো আমাদের কাছে একদমই সব সব, হ্যাঁ
এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে সব সারপ্রাইজটা এক্ষুনি বলে দিতে চাই না, কিছু তো থাকুক যেটা মানুষ মণ্ডপে এসে নিজেরা দেখবে, উপভোগ করবে।
নিজেরা উপভোগ করবেন
হ্যাঁ, তো সেই জন্য আমরা বাকিটাকে সারপ্রাইজ রাখলাম। কিন্তু হ্যাঁ, ফুল ফ্লেজেড কাজ চলছে এখন একদম।
দিন তো আর চলেই এলো, আর তো বেশি দিন নেই,
এক্স্যাক্টলি, হ্যাঁ, আর বেশি দিন
একদম
অবভিয়াসলি লাস্ট
নেই।
লাস্ট মোমেন্টে।
মোমেন্টের কাজ যেগুলো হয়।
হ্যাঁ, আর বাইরে থাকলে সবকিছু তো যেটা পসিবল হয় না।
নিশ্চয়ই।
হয় না, হ্যাঁ, এবং সবাই নিজের কাজকর্মের পরে মানে
হ্যাঁ, তো সবাই নিজেদের কাজের মধ্যে ব্যস্ত।
হুম হুম, সবাই সময় দিচ্ছে নিশ্চয়ই।
যতটা পারছে অবশ্যই সময় দিচ্ছে সবাই। হ্যাঁ
এই যে তোমাদের এই চেষ্টাটা আছে সেটা তো অনেক বেশি ইম্পর্টেন্ট একটা পুজোর জন্য, কখনোই করা সম্ভব
হ্যাঁ, না, অবশ্যই দেখো, একটা চেষ্টা ছাড়া তো কোনো কিছু হয় না, কিন্তু যেটা স- মানে আহ, এখানে একটা প্লাস পয়েন্ট, একটা প্রত্যেকটা মানুষ জানে যে আমরা এটা করতে চাই, সবাই এতটা চায় যে সবাই
এটা হ্যাঁ, আমাদের
নিজে।
মানে নিজের বেস্টটা সবাই নিয়ে আসে।
বেস্টটা আমরা দিতে পারি।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই মানে নিজেকে এক্সার্ট করে কর- করছে।
সেটাই।
হ্যাঁ, সো মানে
তো এই যে তোমরা এতটা বেশি ইনভলভ আছো, এটাও আরো একটা রিজন পুজো অ্যাটেন্ড করার, এই ভালোবাসাটা পাওয়ার জন্য দেশের বাইরে থেকেও।
হ্যাঁ, একদম একদম সেটাই খুব খুব ইম্পর্টেন্ট। এখানে সবাই এত ক্লোজলি রিলেটেড, একটা পুজো নয় আমি ফ্যামিলি গ্যাদারিং এ আসি এরকম আমাদের মনে হয়। হ্যাঁ,
আচ্ছা, প্রথমেই আমি তোমাদেরকে জানাবো অনেক ধন্যবাদ যে আমাদেরকে এত ইনফরমেশন তোমরা দিলে, যে এই sneak পিকটা আমি এই যে স্নিক পিকটা আমি পেলাম, আমাদের সাথে আমার মনে হয় আরো সবাই জানতে পেরেছে।
okay, thank you, thank you for having us.
তো এই কারণে আপনাদের জানাচ্ছি, আপনারা শুনলেনই যে ABKC-SANGAM আমাদের জন্য অনেক কিছু সারপ্রাইজ প্ল্যান করে রেখেছে। তার কিছু কিছু টিজার আমরা এর কাছ থেকেই শুনলাম এনাদের থেকে। তো আপনারা সবাই আসুন, আপনাদের আহ, পরিবার, ফ্যামিলি, বন্ধুদেরকে নিয়ে আপনারা আসুন। আর সেটার জন্য আপনাদেরকে টিকিট কাটতে হবে। এবার যদি এখনো যদি টিকিট না কেটে থাকেন তাহলে আপনারা টিকিট পেয়ে যাবেন W W W dot A B K C S dot O R G. আপনারা আসুন আর আমাদের পুজোতে যোগ দিন। ধন্যবাদ। অ্যান্ড এর সাথেই আমি আরো পুরো পুজোর আড্ডার পরের সিরিজ নিয়ে আমি আবার ফিরবো, তার জন্য চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল। Thank you.